আজকের ব্লগটা আমার গোপালদের দর্শন করেই স্টার্ট করলাম। সকাল সকাল ময়দা মেখে রেডি করে রেখে দিলাম। আজকে হবে পেটাই পরোটা। পেটাই পরোটার জন্য ময়দাটাকে কিছুক্ষণ মেখে রেখে দিতে হয়, তাহলে বেশ পেটাই পরোটা খুব সুন্দর হবে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো সানডে, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। সকাল সকাল বলতে আজকে ঘুম থেকে উঠেছি আমি সাড়ে সাতটার সময়। সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠে আগে ভিডিওটাকে পোস্ট করেছি, তারপরে গোপালদের খেতে দিয়ে রান্নাঘরে চলে এসেছি। চা কফি খাওয়া হয়ে গেল, এখন একটুখানি আলুটাকে ছুলে নিচ্ছি। আজকে রান্নায় হবে আলুর চচ্চড়ি। ছোট্ট ছোট করে আলু কেটে কালো জিরে ফোড়ন দিয়ে আলুর চচ্চড়ি খেতে দারুণ লাগে, আর তার সাথে হবে পেটাই পরোটা। সংসারে রান্না বান্না বলো আর সংসারে যে কোনো কাজই বলো, এগুলো করতে আমার খুবই ভালো লাগে। আর বিশেষ করে বলো আজকে একরকম রান্না, কালকে একরকম রান্না, বিভিন্ন রকমের এক্সপেরিমেন্ট করতেও আমার খুব ভালো লাগে। অনেকেরই ধারণা যেহেতু আমরা মা মেয়ে থাকি আর এই রকম ছোট ছোট রান্না হয় আর খাওয়া হয়ে যায়, বলে কি যে তোদের আর কিসের সংসার, তোদের তো পুতুল খেলা, হ্যাঁ দুজনে থাকিস, একটু একটু রান্না করিস, খাস, ব্যাস, তারপরেই তোদের আর কি কাজ হয়, তোদের কি তো আর সংসার নয়। যারা আচ্ছা যারা কি শুধু স্বামী নিয়ে সংসার করে তাদেরই কি সংসার? যাদের স্বামী নেই সন্তান নিয়ে থাকে তাদের সংসার নয় এটা? হুম, এক একজন মানুষের এক এক রকম বক্তব্য। যাই হোক, যার যেরকমই বক্তব্য হোক, আমি আমার লাইফে বেশ সুখী আছি। আসল কথা কি বলো তো বন্ধুরা, আমি যে আমার লাইফে বেশ এতটা ভালো আছি, লোকে দেখে মানে বেশ থাকতে পারে না। ভাবছি যে কোনো অশান্তি নেই, ঝগড়া নেই, মা মেয়ে রান্না করছে, খাচ্ছে, ভালোই আছে তো, যা হচ্ছে তাই খাচ্ছে, কোনো রকম মানে ঝামেলা নেই। এই দেখে কিছু মানুষের একটুখানি গাত্র দেওয়া হয়। যাক ছাড়ো, আমি সবসময় নেগেটিভ চিন্তা মাথায় নিই না, আমি সবসময় ভাবি পজিটিভভাবে চলাফেরা করতে, পজিটিভ চিন্তা মাথায় নিতে। তাই আমি আজকে এখন বানিয়ে নিচ্ছি যেহেতু পেটাই পরোটা। পেটাই পরোটাটা মানে যখন ময়দাটা মাখছিলাম এত মনে সুখে মাখছিলাম, মানে কি বলবো, ক্যামেরাটা এধার ওধার করে নড়ে যাচ্ছে। যাই হোক, আমি এখন সুন্দর করে পেটাই পরোটাকে একদম গোল গোল করে বেলে নিচ্ছি। হুম, নিয়ে আর এখন চাটুতে দিয়ে দেবো। আর পেটাই পরোটা না যখন ভাজা হয় তখন মানে গ্যাসটাকে একটু কমিয়ে দিতে হবে। গ্যাসটাকে কমিয়ে দিয়ে ভাজলে পেটাই পরোটা খুব সুন্দর হবে এবং খুব মানে খাস্তা হবে। মানে এটা কিন্তু অল্প সামান্য একটু তেল ছড়িয়ে দিয়ে ভাজতে হয়, খুব বেশি তেল দিয়ে দিলে ব্যাপারটা সেরকম পেটাই পরোটার ব্যাপারটা হবে না, জানো তো। ভাজাটা হয়ে গেল, এবার আর একটা দিয়ে দেবো। দিয়ে এবার এই গরম অবস্থায় পেটাই পরোটাটাকে মানে যত ইচ্ছা মনে সুখে এটাকে থাবড়াও, থাবড়ে থাবড়ে লাস্টে দেখবে একদম মানে সুন্দর হয়ে যাবে, হাতের মুঠোয় চলে আসবে। এত সুন্দর হয়েছিল পেটাই পরোটা, কি বলবো।
এ নাও, দাও।
এই দেখো ফেলে দিচ্ছিল এক্ষুনি ঢকাস করে,
ঢকাস করে।
খেয়ে দেখো হেভি হয়েছে খেতে,
যদি হেভি না হয়?
হেভি হয়েছে, দেখো না কত নরম হয়েছে দেখেছো?
হুম।
হ্যাঁ একদম।
এই রবিবারের বাজারে এসব খেতে ভালো লাগে।
হুম, রবিবারে বাজারে এসে খেতে ভালো লাগে না? হুম। আর আজকে তো রবিবার, রবিবার মানে আমার যত কিছু পরিষ্কার ঝরিষ্কার করা থাকে, রবিবারের দিনটা যদি আরেকটু বড় হতো না যেন আরেকটু ভালো হতো। কেন কি আজকে সবটা করেছি, তারই মধ্যে কিছু কাজও আজকে বাকি রয়ে গেল। তো অনেকদিন ধরে ভাবছিলাম এই আলমারিটাকে গোছাবো। এটা শোকেস কাম আলমারি, শোকেস বলতে সামনে এটা একটা কাঁচ ফাঁচ লাগানো আছে। এটা কিনেছিলাম অনেক দিন আগে, তখন যখন নিমতলায় থাকতাম তখন প্রথম যখন উপর ঘরের উপর ঘরটা হয়েছিল তখন পাশের বাড়ি একটা মানে আমার যাকাম বন্ধুই বলা যায়, ও কিনেছিল, তখন ওর দেখে আমি এটা কিনেছিলাম। তখন এটা বেশি দাম নেয়নি, তখন কত দাম নিয়েছিল বলতো, তিন হাজার টাকার মতো দাম নিয়েছিল। আর এই লেপের ওয়ার বলো, এই কম্বলের ওয়ার বলো, এগুলোকে একটু গুছিয়ে রাখছি এখানে। এগুলো না একটুখানি মানে ছিঁড়ে মতো গেছে জানো তো। আর এই যে চাদরটা দেখছো ভেলভেটের চাদরটা, এই ভেলভেটের চাদরটা আমার মা আমাকে দিয়েছিল সে বিয়ের সময় পাতার জন্য। এই চাদরটা এখন একদম নতুন হয়েই আছে, পাতাই হয় না তো, প্রায় নতুন হয়ে আছে, ওই জন্য তুলে গুছিয়ে ভালো করে রাখছি। আর এই যে জ্যাকেটটা, এটা হচ্ছে তনুর বাবার জ্যাকেট, এটাও আমার মা দিয়েছিল। এটা সেই তখন বিয়ের পরে তোমার তত্ত্ব যে আয় না শীতকালে, সেই তত্ত্বেতে পাঠিয়েছিল। হুম, তখন এই জ্যাকেটটা দাম নিয়েছিল অনেকগুলো টাকা, এখনও জ্যাকেটটা একদম নতুনের মতো আছে। হ্যাঁ, জ্যাকেটটা মানে চলে এসেছে শোকেসের সঙ্গে, আমি অতটা দেখিনি, দেখলে দিয়ে আসতাম, কিন্তু যেহেতু দেখিনি আমার কাছে রয়েছে, তো একটু গুছিয়ে রেখে দিই। আর ভিডিওতে আরও বললাম কেন, যদি ভিডিওতে আমার দেখে মনে হয় তো দেখুক, দেখে যদি মনে করে যে জ্যাকেটটা দরকার লাগবে তাহলে আমাকে কাউকে দিয়ে একটা খবর পাঠালে আমি জ্যাকেটটা পাঠিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। ওই জ্যাকেটটা তো আমি আর পরবো না, আর আমাদের তনুও পরবে না, কারণ পরেই থাকবে ওটা আছে। তো সেই জন্য যদি মনে হয় যে জ্যাকেটটা কেউ মানে নেবে তাহলে আমাকে খবর পাঠালে আমি জ্যাকেটটা পাঠিয়ে দেবো। যাই হোক, আমি এখন চলে এসেছি আবার এই ঘরটাতে। ওই ঘরটা মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। আর এখানে টেবিলটা তো সারা সপ্তাহের মধ্যে তোমার খালি খাওয়া হয়, ওপরটা খালি একটু পরিষ্কার হয়, নিচের যে কাজটা রয়েছে না ওটা পরিষ্কার হয় না। আর এই সানডেই একমাত্র সময়, যে সময়টাই হচ্ছে আমি এই সমস্ত কাজগুলো সুন্দর করে করতে পারি আর কি। আর আজকে মানি প্ল্যান্টের গাছটাকেও একটুখানি কেটে সাইজ করে ওর জলটা পাল্টে সুন্দর করে মানি প্ল্যান্টের গাছটাকে পুরোটাকে ভালো করে ধুয়ে নিয়ে এখানে গুছিয়ে রেখে দিচ্ছি। আর এখানে তো তোমার একটুখানি আমলকির আচার আছে, একটু টক আচার আছে, আর একটু জন্য একটু চ্যবনপ্রাশও রয়েছে। একটা একটা কাজ হচ্ছে, একটা একটা রান্না হচ্ছে। কেন কি ওইদিকে কাজটা মিটিয়ে এলাম, এরপরে এই রান্নাটা বসিয়ে দিয়ে আবার যাবো তোমার পাখাটা কাজে পরিষ্কার করতে হবে। আর আজকে আদা রসুনটা বেটে নিচ্ছি একটুখানি, সামান্য একটু আদা রসুন তো মিক্সিতে বাটলে ঠিক ভালো হবে না, ওই জন্য শিলনোড়াটাকে নামিয়ে একটুখানি আদা রসুনটাকে বাটলাম। আর সাথে এখানটা দেখছিলাম একটুখানি কেমন যেন ময়লা মতো হয়ে আছে, ওই জন্য একটুখানি কসবাইট দিয়ে ভালো করে একটু ঘষে একটুখানি পরিষ্কার করে দিলাম। দিয়ে এখানে এরপর এখানে তোমার শিলনোড়াটাকে গুছিয়ে রেখে দেবো। আর আমার শিলনোড়াটা একদম ছোট্ট মতো শিলনোড়া তো নিচে রাখিনি, এখানটাতে একটু গুছিয়ে রেখে দিই। আর আজকে হবে চিলি চিকেন। চিলি চিকেনের ম্যারিনেটটাই হচ্ছে তোমার আসল, জানো তো। এর মধ্যে কর্নফ্লাওয়ার দিয়েছি, আর তার সাথে একটুখানি সামান্য হাফ চামচের মতো একটু ময়দা দিয়েছি। ময়দাটা বেশি দিলে আবার কিন্তু পকোড়া টাইপস হয়ে যাবে, ওই জন্য অল্প একটু ময়দা দিলাম। আর দিচ্ছি তোমার একটু গোলমরিচের গুঁড়ো, একটু নুন, আর এর মধ্যে ডিম দিলেও খুব ভালো লাগে খেতে, কিন্তু আমি আর ডিম দিইনি। হুম, এর মধ্যে আদা রসুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে রেখে দেবো। দেখো জ্যাকেটটা আমার কাছে আসতো না, যেদিনকে আমার কোর্ট থেকে অর্ডার হলো জিনিসটা নিয়ে আসার জন্য, তখন আমি আনতে গেছি, তখন এতটা হুড়োহুড়ি করছে মানে আমাকে বের করতে গেলেই হয়ে যায়, আর সেই জন্য তাড়াহুড়ো করে জ্যাকেটটা আমার কাছে চলে আসে আর কি। আর ওরা আমাকে একটা ঝুমকো দিয়েছিল, মানে তনু ঠাকুমা আমাকে একটা ঝুমকো কিনে দিয়েছিল জানো তো। সেই ঝুমকোটা ওরা কি করেছিল, যখন কোর্টে এ হয় তখন আমার থেকে ঝুমকোটা ওরা চেয়ে নেয়। একবারও ভাবলো না যে সামান্য একটা ঝুমকো যেটা আমার মেয়েরও পরবর্তীকালে মানে কাজে লাগতে পারে। যাই হোক, ওর নতুন বউ আসবে, সেই নতুন বউকে ঝুমকোটা পরাতে হবে, সেই জন্য ঝুমকোটা ওরা এখান থেকে নিয়ে নিয়েছে। কিন্তু আমি যখন বললাম যে আমার বাবা তাহলে পঞ্চাশ হাজার টাকা দিয়েছিল যৌতুকে, সেই টাকাটা তাহলে আমাকে ফেরত দিতে হবে না, তখন বলছে দেখো ওরকম করলে কি করে হবে, হ্যাঁ তাহলে তো জিনিসটা বাড়তেই থাকবে, মিউচুয়ালটা হবে না। আমি বলি আচ্ছা পাবলিক তো তোমরা আমার আমাকে থেকে যেটা নিয়ে দিয়েছে আমাকে সেটা তোমরা নিয়ে নিচ্ছ, আর আমার বাবা যেটা দিয়েছে সেটা তোমরা ফেরত দিচ্ছ না। বলছে না তুমি তো জিনিসপত্রগুলো সবই ফেরত পেয়ে যাচ্ছ। তাহলে আচ্ছা ঠিক আছে। আর তনু যেগুলো ছোটোবেলায় নিয়ে খেলতো সেগুলোকে ফেরত দেওয়ার জন্য ছুটি ছুটি করছে। ধরো আমার ওখানে দেয়াল আলমারি আছে, সাবমার্শাল কল আছে, হ্যাঁ তারপরে বেসিনটা আছে, সেগুলো আমি ফেরত পাইনি। আর এমন কিছু ওখানে আরও অনেক আমার কাঁসারের বাসনও রয়ে গেছে যেগুলো আমি আনতে পারিনি। ওপর ঘরে যেমন মা লক্ষ্মীর ওখানে রূপোর কয়েনগুলো রয়েছে সেগুলো আমি বার করিনি। আসল কথা আমি তো জানিই না যে এরকম ব্যাপারটা হচ্ছে, বিয়ে বিয়ে ব্যাপারটা হবে আর কি। যাই হোক আমি ওখানে ফেলে রেখে দিয়ে চলে এসেছি। আমার বোন বলছে তুই আবার ফেলে রেখে দিয়ে চলে এসেছিস কেন, নিয়ে আসতে পারিস নি, তুই কি ভাবছিলিস আবার যাবি নাকি? আমি বলি না রে আমি আবার যাবো বলে ভাবিনি, আরে ঠাকুরের জিনিস আছে থাক। হ্যাঁ এ দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্নাঘরটা পুরো পরিষ্কার করা হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে। আর তোমার এই ডাইনিং এর এখানটাতে মানে বারান্দার এখানটাতেও মানে সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি।
যে ঘরে আজকে একটা কার্পেট পেতে দিই।
আজকে এখানে ঘরের ভেতরে একটা কার্পেট পেতে দিয়েছি, কারণ এখন শীতকাল পড়ে গেছে, হাঁটতে চলতে অসুবিধা হবে, ঠান্ডা লাগছে পায়ে। বিছানাটা গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। তনুও চলে এসেছে, ও স্নান টান হয়ে গেছে। এখন দুটো দশ বাজে, ভিডিওটা আমার অলরেডি পোস্টও হয়ে গেছে।
এটা কি হয়েছে? এইটা দুটো দশ বাজে, এখন আবার চান হয়নি। দিদিমণি স্নান টান করে ঠাকুরকে জল দিয়ে ঘুমিয়ে পড়ছেন। এই যে দিদিমণি, দিদিমণি খালি ঘুমিয়ে পড়ছেন। দিদিমণি চুল শুকনো হয়েছে, দিদিমণি চুলটা তো এখনো হালকা হালকা ভিজে আছে। হ্যাঁ, টাবলুটাকে এখানে শুয়ে দিয়েছে, দিয়ে আর নিজে শুয়ে পড়েছে এখানে।
আজকে কত কেচেছি দেখো না, এক বালতি কেচেছি, একটা মশারি, একটা চাদর, এছাড়া অফিসে যে জামা কাপড়গুলো পরে যায় সেইগুলো মানে সপ্তাহের মধ্যে তাও দু একবার করে রেগুলারই কাছাকাছি হচ্ছে। আর এমনিতে তো সার্ফ দিয়ে আমি নাইটিগুলো রেগুলারই ধুয়ে দিই যাতে পরিষ্কার থাকে সব সময়। হ্যাঁ আর এইগুলো এখন শুকনো করতে কোথায় দেবো সেটাই এখন ভাবছি। ছাদ থাকলে একটু সুবিধা হতো, কিন্তু ছাদ তো নয়। হ্যাঁ তনুকে বলছি তনু তুই একটুখানি খাবারটা বার, আমি এগুলো ব্যালকনিতে রেখে দিয়ে আসি, আমি আগে খাই তারপরে গিয়ে তোর শুকনো করতে দেবো, নাহলে আমার পেটের জ্বালায় একদম ধরপড় করছি। আর তনু এই জন্য ভাতটা বাড়তে চলেছে, ও আবার কত রকমের সাজাচ্ছে, দু সাইডে দুটো, একটা কাঁটা চামচ একটা এমনি চামচ রেখেছে। আর আমাকে বলছে কতটা দেবো, আমি বলছি দে না অল্প করে দে, খিদে পাচ্ছে খুব জোর। আজকে তো রাইসটাও ভালো হয়েছিল, রাইসটা বলতে ওই যেমন জিরে রাইস করি তোমাদেরকে দেখিয়েছিলাম সেরকমই জিরে রাইস করেছি আর চিলি চিকেন করেছি। ইউটিউব চ্যানেলটাতে এত চেষ্টা করছি এত চেষ্টা করছি, মানে কিছুতেই আমি সফলতা অর্জন করতে পারছিই না। লাস্ট পর্যন্ত কি ব্যর্থ ইউটিউবার হয়ে রয়ে যাবো নাকি ভগবান জানে, কারণ এর আগেও আমার দুটো চ্যানেল ব্যর্থ হয়ে গেছে, আবার এই চ্যানেলটা রয়েছে। তাই সকলকে একটাই রিকোয়েস্ট, একটু বেশি বেশি করে তোমরা একটু লাইক করে দিও যাতে আমি চ্যানেলটা একটু দাঁড় করাতে পারি।
আকাশটা ওয়েদারটা দেখো কিরকম মুখ ভার।
পড়ে গেছে। আর আমি সেই খাওয়া দাওয়া মানে জামা কাপড়গুলো রেখে দিয়ে আগে খেলাম, তিনটে বাজে তো খিদে পেয়েছে এত জোর, খেলাম, খেয়ে দিয়ে চুলটাকে ড্রায়ার দিয়ে শুকনো করে আর জামা কাপড়গুলো এখানে ভালো করে মেলে দিলাম। তো আজকে দিনটা এখন মানে সারাক্ষণ এটা থাকবে, কালকে আস্তে আস্তে করে শুকনো হয়ে যাবে। আসল কথা আমাদের না বালতিখানি কাজ রেখে আর রবিবার ছাদ থাকলে বেশ মেলে দিলাম, টান টান করে ক্লিপ দিলাম, শুকনো হয়ে গেল। কিন্তু ব্যালকনিতে তো কোথায় কাল ক্লিপ দেবো, কোথায় কী করবো, মশারি কেচেছি, চাদর কেচেছি, সব এখানে দড়ি দিয়ে মোটামুটি করে দিয়েছি শুকনো করতে। তবে গাছ আছে তো, তাও বলো না ব্যালকনিতে। জানলাটা টেনে দিই, নাহলে আবার একটু পরে তো মশা ঢুকে যাবে, ওই জন্য জানলা সব দিয়ে দিলাম। ব্যালকনির কাজ শেষ, ও এখন যা আছে শুকনো হবে আস্তে আস্তে করে। ব্যাস দরজাটা দিয়ে দিই, দিলেই তোমার হয়ে গেল। এবারে একটুখানি বসবো, বসে রেস্ট নেবো, ঘুমাবো না, ঘুমালে রাত্রিবেলা আবার ঘুম আসবে না আমার, ওই জন্য এখন বসে একটুখানি এডিট ফেডিট করবো, করলে মোটামুটি হয়ে যাবে। তনু খেয়ে দিয়ে আবার শুয়ে পড়েছে, আমি খেয়ে দিয়ে উঠে বাসন মাজলাম, টেবিলটাকে মুছলাম, মুছে জামা কাপড়গুলো শুকনো করতে দিলাম, ড্রায়ার দিয়ে শুলো, কত কাজ। তো চলো এখন একটুখানি বসি, কাজ দেখতে দেখতে সারাদিন হয়ে যাবে। তনু বলছে ঘরে থাকলে সারাদিন ধরে তুমি চললো তোমার, সেই সকালবেলা থেকে উঠেছি, আজকে উঠেছি তোমার তখন বাজে কটা, সাড়ে সাতটা। সেই সাড়ে সাতটা থেকে ঘুমটা ভেঙেছে, ব্রাশটা করেছি, তারপরে কালকে রাত্রিবেলা ভিডিওটা এডিট করে শুনে যে ভিডিওটা এডিট করেছি, করে পোস্টে ফেলেছি, দুটো সময় মানে পোস্ট হয়েছে। হ্যাঁ, তারপর থেকে উঠে থেকে মানে সমস্ত কাজ করে যেন ঘরদোর যেন পরিষ্কার টিপটপ হয়ে থাকলে যেন মনটার ভেতরে শান্তি হয়। আজকে রাতে আর কিছু কাজ নেই সেরকম, দুটো এ আছে, লেচি আছে, খালি এ করবো, বেলবো, বেললেই হয়ে যাবে ভাজা। চিলি চিকেন রেখে দিয়েছি, চিলি চিকেনও আছে অল্প করে একটুখানি, ওটাও তোমার ওই তনু বলছে পেটাই পরোটা করবে না, তুমি একটু ছোটো ছোটো করে কেটে বড় বড় করে বেলে রুমালি রুটি করে দেবে। আমি বলছি ওটাতে আবার রুমালি রুটি হয়, দেখা যাক ওই রুটির মতো করে দেবো। আর চিলি চিকেন আছে, অল্প একটু রাইসও আছে, আজকে একটু রাইসের চালটা বেশি নিয়েছি, ব্যাস। তো চলো আজকে এখানেই রাখছি, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আর গুড নাইট বললাম না, আজকে ব্লগটা এখানেই শেষ করলাম, কারণ সন্ধ্যাবেলাটা বসে একটুখানি ওই এডিট ফেডিট করবো, একটু রেস্ট নেবো, কারণ সারাটা সপ্তাহেতে ছুটছি, ওই জন্য আজকে সন্ধ্যাবেলাটা একটু রেস্ট নিয়ে নিই, ঠিক আছে? আবার কালকের ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে।
তোমাদেরকে বললাম আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কিন্তু সন্ধ্যাবেলা তনু এই যে চিপসগুলো দেখতে পাচ্ছ এগুলোকে ভেজেছে আলুর। তো আমাকে বলে এগুলো ভাজবো, কফি দিয়ে খাওয়াবে। আমি বললাম ভাজতে পারবি ভাজতে। তো ভেজেছে, রান্নাঘরের অবস্থাটা খুব খারাপ করে ফেলেছে। আর এখানে একটু কফি করে নিয়ে এসেছে, মুখের হাসিটা দেখো না, এই যে শেয়ার করতে বলেছে, আমি বলছি না থাক আজকে আর শেয়ার করবো না, আজকে ব্লগটা আমি এন্ড করে ফেলেছি। বলছে না তুমি একটু শেয়ার করো, আমি এত কষ্ট করে ভাজলাম, এত ভালো খেতে হয়েছে। আমি তুই তো রেসিপি শেয়ার করিস নিস। বলছে হুম খুব ভালো খেতে হয়েছে।